ইদানিং দেখছি ফেসবুক অনেকের পেজ বা প্রোফাইল সাসপেন্ডেড করে দিচ্ছে। আসলে ভাই, এটা নিয়ে আপনার ঘাবড়ানোর কোনো কিছু নাই। ফেসবুকের আপডেট জনিত সমস্যার কারণে এটা অনেকের পেজ অথবা প্রোফাইলে দেখা যাচ্ছে। এটা নিয়ে আপনি ঘাবড়াবেন না। যখন আপনাকে সাসপেন্ডেড অথবা ডিসেবল করে দিবে, ওখানে দেখবেন একটা লিঙ্ক থাকে, ঠিক আছে? ফেসবুক ওটাকে আপনার ইমেলের মাধ্যমে আপনার একটি ভিডিও ভেরিফিকেশন বা অন্য কিছু চাই, সেগুলো ফেসবুককে দিয়ে দিলে ফেসবুক দেখবেন অটোমেটিকলি রিভিউ করে সেটাকে আবার আপনাকে তুরন্ত সেটার ফিডব্যাক আপনাকে জানিয়ে দিচ্ছে এবং এটা থেকে সহজেই আপনি আপনার অ্যাকাউন্টটাকে ফিরে পাবেন। গতকাল রাতে আমার সাথেও এরকম একটা সমস্যা হয়েছে। ফেসবুক জাস্ট খালি আমাকে ভিডিও একটা ভেরিফিকেশন দিতে বলছিল, জাস্ট খালি ওটা এমনে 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 দিয়ে দিছি, জাস্ট হয়ে গেছে। আপনারা বেশি ঘাবড়াবেন না বা প্যানিক হবেন না। আর একেবারে যদি সাসপেন্ডেড বা ডিসেবল হওয়া অ্যাকাউন্ট আপনারা ফিরিয়ে আনতে না পারেন, ঠিক আছে, সেই ক্ষেত্রে ফেসবুকের আরও অনেক কাজ আছে বা করণীয় আছে। ফেসবুক যেটা অটোমেটিকলি যদি আপডেট জনিত সমস্যার কারণে না যেয়ে থাকে, অন্য কোনো সমস্যার কারণে যেয়ে থাকে, তাহলে সেগুলো অ্যাকাউন্ট কিভাবে ফিরিয়ে আনবেন সেই সম্পর্কে যদি আপনারা ভিডিও চান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই সম্পর্কে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাইকে বলবো ফলো দিয়ে এই চ্যানেলটির পাশে আপনারা থাকুন, ইনশাআল্লাহ ভালো ভালো tips এই চ্যানেল থেকে আপনারা পাবেন। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিও।